ঈদের নামাজ পড়ার পদ্ধতি। নামাজের আগে ঈদের নামাজ দুই রাকাত এবং এটি জামাতে পড়া হয়। আজান ও ইকামত নেই। ঈদের নামাজের আগে নফল নামাজ পড়া সুন্নত নয়, তবে ঈদের পর মসজিদে গেলে তবে ঈদের পর মসজিদে গেলে দুই রাকাত নফল পড়া যেতে পারে। নামাজের পদ্ধতি। প্রথম রাকাত নিয়ত করুন, আমি দুই রাকাত ঈদের নামাজ আদায় করছি আল্লাহর জন্য ইমামের অনুসরণে। ইমামের সাথে তাকবীরে তাহরিমা, প্রথম আল্লাহু আকবার বলে হাত বাঁধুন। প্রথম তাকবীরের পর সানা অর্থাৎ সুবহানাকা আল্লাহুম্মা পড়ুন। এরপর অতিরিক্ত তিনটি তাকবীর বলুন। প্রথম দুই তাকবীরে হাত উঠিয়ে ছেড়ে দিন, তৃতীয় তাকবীরে হাত বেঁধে নিন। ইমাম ফাতিহা ও সূরা কিরাত করবেন। এরপর স্বাভাবিক নামাজের মতো রুকু ও সিজদা করুন। দ্বিতীয় রাকাত ইমাম ফাতিহা ও সূরা কিরাত পড়বেন। এরপর অতিরিক্ত তিনটি তাকবীর বলুন। তিনবার আল্লাহু আকবার বলে হাত উঠিয়ে ছেড়ে দিন। চতুর্থ তাকবীরে রুকুতে চলে যান। এরপর স্বাভাবিক নিয়মে নামাজ শেষ করুন। নামাজের পর খুতবা। ঈদের নামাজের পরে খুতবা দেওয়া হয়, এটি শোনা সুন্নত। খুতবার সময় চুপচাপ বসে থাকা উত্তম। ঈদের নামাজের সুন্নত সমূহ। ফজরের নামাজের পর বেশি বেশি তাকবীর বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সুগন্ধি ব্যবহার করা, সুন্দর পোশাক পরা, মিষ্টি জাতীয় কিছু খাওয়া ঈদুল ফিতরের জন্য সুন্নত। এক রাস্তায় যাওয়া ও অন্য রাস্তা দিয়ে ফেরা ঈদগাহের ক্ষেত্রে। আশা করি এটি সাহায্য করবে। ঈদ মুবারক।